বন্ধুরা নমস্কার। আজকে কোনো ডেলি ব্লগ বা কোনো রেসিপি বা কোনো শর্টস নিয়ে আমি আসিনি। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা আমরা সবাই কম বেশি অবগত সেই বিষয়টা নিয়ে। এই বর্তমান সময় একজন অ্যাডভোকেট খুব আমাদের চর্চিত কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেছে। তার নাম হচ্ছেন শ্রীমতী সঙ্গীতা দাস জানা। তিনি কেন জড়িয়েছেন না, তিনি কিছু খারাপ জিনিসকে তুলে ধরেছেন এবং সেইগুলোকে ব্যান্ড করতে চেয়েছেন, মানে ডিলিট করতে চেয়েছেন আমাদের এই রাজ্য থেকে। সেই নিয়ে ওনাকে নিয়ে প্রচণ্ড কন্ট্রোভার্সি চলছে। আর ওনাকে আমি প্রথমেই শত কোটি প্রণাম জানাচ্ছি ওনার এই যে স্টেপ নেওয়ার জন্য, যেটা আমরা সাধারণ মানুষরা কেউ এগোতে পারিনি ভয়েতে যে কিছু যদি হয়ে যায়। যাই হোক, এই যে যখনই ইউটিউব বা ফেসবুক খুলছি, আমি একজন ইউটিউবার, খুব ছোট্ট, খুব সাধারণ ইউটিউবার, এই যে যখন খুলছি আমরা কিন্তু তাদের ফলো করিনি, কিন্তু তাদের সেই ভিডিওগুলো চলে আসছে এবং খুবই খুবই মানে কি বলবো, কদাকর বলতে গেলে, খুব নোংরা ভিডিওগুলো চলে আসছে। হ্যাঁ, এবার ওরা বলতে পারে আমাদের ব্লক করে দিতে পারেন, সেটা তো কোনো কথা নয়, বা আমাদের তো ফেসবুক বা ইউটিউব থেকে তারা ব্লক করেনি, তার মানে এটা স্বাধীন আমরা করছি। তখন বলছে যে এটা তাদের ব্যক্তি স্বাধীনতা, তারা যা খুশি তাই করতে পারে। আচ্ছা, ব্যক্তি স্বাধীনতা দিয়ে কি সব কিছু করা যায়? আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটি মানুষকে দুটো থাপ্পড় মেরে দিলাম, চড় মেরে দিলাম, এটা তো আমার ব্যক্তি স্বাধীনতা, এটা কি সম্ভব? ওনারা যেভাবে ভিডিও করছেন, এতে শুধু আমাদের সন্তানরা নয়, প্রত্যেকের ঘরেই তো সন্তানরা আছে, শুধু সন্তানরা নয়, আমরাও এফেক্ট হচ্ছি। কেন এত নোংরা? শুধু মানে সাংসারিক, দেখুন আমরা তো সাধারণ খুব মধ্যবিত্ত সংসারে হাউসওয়াইফ, কেউ বাইরের জগতে চাকরি করছেন, কিন্তু এইগুলোতে যে এফেক্টটা কতখানি পড়ছে তার উদাহরণ আমরা অনেক কিছু পাচ্ছি। যেমন একটা সাধারণ মানুষ, কিছু ওই সব মানুষ ওই ভিডিওগুলো দেখে তাদের জ্বালাটা মেটানোর জন্য সেই মানুষদের ওপর সেই নির্যাতনটা করছে, তাই নাকি? তা ওরা বলছে কি আমাদের এটা ব্যক্তি স্বাধীনতা। ব্যক্তি স্বাধীনতা বলতে কি এইগুলোই বোঝায়? আমরা যে ছোটবেলা থেকে শিখে এসেছি বা জেনে এসেছি, নাচ একটা শিল্প, একটা শিল্পকলা। সেই নাচটাকে তারা কিভাবে ব্যবহার করছে দেখেছেন? বলুন তো, এটা কি ঠিক? প্রত্যেক মানুষের, মানে আমি তো যে অ্যাডভোকেট যিনি এইটা নিয়ে যিনি চর্চিত করছেন বা প্রচার করছেন বা ব্যান করছেন, মানে আমি যে কি সমর্থন করছি। আমরা যে ছোট ছোট ইউটিউবাররা না কোনো ভিউ পাই না, কোনো সাবস্ক্রাইব পাই না, কোনো লাইক হচ্ছে না, কেন জানেন? কারণ তাদের জন্য আমরা আজ এই যে ভদ্রভাবে এই ছোটোখাটো এই যে এটুকুনি সাধারণ জীবনের যে এটুকুনি প্রতিদিনের ঘটনা আমরা তুলে ধরি, এটা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই আমাদের এরকম জ্বালা যন্ত্রণা হচ্ছে। কিন্তু ওদের দেখুন, একটা রিল ছাড়ছে, একটা ভিডিও ছাড়ছে, মিলিয়ন তো ছাড়িয়ে যাচ্ছে। কি অবস্থা! এতে কি এফেক্ট পড়ছে না আমাদের সমাজে? আর সত্যি কথা বলতে গেলে আমার তো ছোটই খুব ইউটিউব চ্যানেল, কিন্তু তার মধ্যে প্রচুর হিন্দিভাষী মানুষ আছেন, তাদের কিন্তু এরকম রাজ্যে হয় না। আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে এতটা ছড়িয়ে গেছে এইসব নোংরামো, মানে শুধু সাংসারিক জীবন তো নয়, শিল্পকে নিয়েও নোংরাপনা চালু করে দিয়েছে। কিন্তু তাদের একটাই কথা, আমরা ব্যক্তি স্বাধীনতা করছি, কেউ কিছু বলতে পারবে না, তাদের আমরা নোংরা করি না। এই যে যারা নোংরা ভিডিওগুলো বানাচ্ছে না, তাদের কিন্তু একটাই কথা, আমরা যদি নোংরাই বানাই তাহলে ইউটিউব বা ফেসবুক গাইডলাইন্স কেন বন্ধ করে দিচ্ছে না? এটা কিন্তু করা সম্ভব নয় ইউটিউব বা ফেসবুক, কেন এগুলো কোনো মানুষ কিন্তু করে না, এগুলো যন্ত্রচালিত, তারাই কিন্তু এই জিনিসগুলো করে। তাই ওরা এবার আমরা যখন ফোনটা স্ক্রল করতে থাকি, ওদের কিন্তু ভিডিওগুলো আপনা থেকেই চলে আসে। তাই আমি কি আর বলবো, আমি খুব সাধারণ, তাই আমি বলতে চাইছি যে এগুলো যত তাড়াতাড়ি খুব সম্ভব যদি হয়, ওনাকে আবার আমি জোরাত করে বলছি, দিদিভাই বলেই বলছি ওনাকে, আপনি বন্ধ করুন, আমরা পাশে আছি, ছিলাম, আছি, থাকবো, কোনো প্রয়োজন পড়লে আমরা থাকবই। আমি মনে করি আমার মতন যারা আছেন তারা সবাই একই বলবেন যে আমরা আছি।